মানে এটার কি আলামত? সামনে যেহেতু জাতীয় নির্বাচন আছে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময় রাজনৈতিক ব্যক্তিবর্গ অথবা রাজনীতির সাথে সংশ্লিষ্ট যারা, তাদের একটা লোভের জায়গা ছিল। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সাবের হোসেন চৌধুরীর পদত্যাগের বা তার অপসারণের পর থেকে এই ক্রিকেট বোর্ড মূলত আওয়ামী লীগের নিয়ন্ত্রণে ছিল এবং আওয়ামী লীগের সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের এক ধরনের এখানে যাতায়াত ছিল। তবে এটা ঠিক যে আওয়ামী লীগের পক্ষ থেকে যারা এসেছিলেন তাদের ক্রিকেটে নানান ধরনের অভিজ্ঞতাও ছিল, এই কথা ঠিক, একেবারে ক্রিকেটহীন ব্যক্তি আসেন নাই। আর এইবার যেটা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে সেটি হচ্ছে যে এক ধরনের পূর্ববর্তী আপোষ এবং নাম প্রত্যাহার এবং নাম দেওয়া, এই সবকিছু মিলিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া, এই সবকিছু মিলিয়ে এক ধরনের ম্যানিপুলেশন হয়েছে, এটা ধারণা করা হচ্ছে। ফলে নির্বাচনটা ঠিক আনন্দময় এবং প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন না হয়ে এক ধরনের আপোষ মীমাংসা নির্বাচনে পরিণত হয়েছে, যেখানে তামিম অভিযোগ করেছেন যে দলীয় লোকজন প্রবেশ করেছে এবং এই নির্বাচনে ম্যানিপুলেশন হচ্ছে, তাই তিনি সরে গিয়েছেন। তার আরো 15 জন সম্ভবত তার সঙ্গে ছিলেন। এইটা আমার কাছে মনে হচ্ছে তামিম প্রথমত এই নির্বাচনে যাওয়ার আগেই তার এই পরিস্থিতি সম্পর্কে ভালো অ্যাসেসমেন্ট থাকা দরকার ছিল।
হুম
কেননা ক্রিকেট নিয়ে তার যে ভালোবাসা অথবা ক্রিকেটের প্রতি তার যে কিছু করবার ইচ্ছা, এর চাইতে বড় বিষয় হচ্ছে ক্রিকেটের পরিবেশ আসলে কিরকম, এটাও কিন্তু তাকে বুঝতে হবে। একটা দুর্নীতিগ্রস্ত এবং একটা সিন্ডিকেটেড একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে নানান রকম স্বার্থ জড়িত, বিশেষ করে আপনি জানবেন হয়তো যে ক্রিকেট বোর্ডের হাতে যেহেতু ক্রিকেটের সম্প্রচারের রাইটস থাকে এবং বিভিন্ন টেলিভিশনের সঙ্গে তাদের চুক্তি হয়, বিভিন্ন মিডিয়ার সাথে তাদের চুক্তি হয়, ক্রিকেটকে ঘিরে যেহেতু কোটি কোটি টাকা, আমি শুধু কোটি বলবো না, শত কোটি হাজার কোটি টাকার ব্যবসা হয়, ফলে এইখানে আসলে লোভের কিছু লোকজন আছে, সিন্ডিকেশন আছে।
হুম হুম
তার চেয়ে বড় কথা হচ্ছে ক্রিকেটকে ঘিরে বেটিং হয় এবং বাংলাদেশে অলিখিতভাবে বা অসমর্থিতভাবে টেলিভিশনে বেটিং সাইটের বিজ্ঞাপন প্রচারিত হয়।
হুম।
ফলে ক্রিকেট আসলে অনেক ক্ষেত্রে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে এবং এই দুর্নীতির আখড়ায় তামিম যে প্রবেশ করার চেষ্টা করেছিলেন, আমি মনে করি যে তার সদিচ্ছা যথেষ্ট, কিন্তু তার আরো সতর্ক হওয়া এবং আরো আটঘাট বেঁধে যাওয়া উচিত ছিল। কেননা এই দুর্নীতিতে যারা জড়িত, হাজার হাজার কোটি টাকার ব্যবসার সঙ্গে যাদের লোভ, তারা এত সহজে এই জায়গাটা ছাড়বেন না।
দেখেন, কথা বলছেন উনি বাংলাদেশের ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার আগে নির্বাচনের ফিক্সিং বন্ধ করেন, এই মন্তব্যটা কি বলবেন?
আমাদের এখানে প্রায় সবকিছুই ফিক্সড হয়। এটা তামিম যদিও বলেছেন, কিন্তু তার তো এটা জানার কথা যে আমাদের এখানে অধিকাংশ বিষয়ই ফিক্সড হয়ে যায় এবং এই ফিক্সিং এর পেছনে প্রচুর টাকা পয়সা, দুর্নীতি, রাজনৈতিক প্রভাব, প্রভাবশালী ব্যক্তিবর্গের প্রভাব, ব্যবসায়ীদের স্বার্থ, এরকম নানান কিছু এসে হাজির হয়। আপনি দেখবেন যে কিছুদিন আগে একই ধরনের অভিযোগ আমাদের একজন উপদেষ্টা মাহফুজ আলম করেছেন যে এইখানে একটা নেক্সাস আছে, যে নেক্সাসের মধ্যে ব্যবসায়ীরা ইনভলভ হয়ে যান, আমলারা ইনভলভ হয়ে যান। ফলে এই ঘটনাটা বাংলাদেশে নতুন কিছু না। এবং আপনাকে যদি ফিক্সিং বন্ধ করতে হয় তাহলে যেটা করতে হবে সেটা হলো উপর থেকে বন্ধ করতে হবে। নিচে থেকে যারা করার চেষ্টা করেন তারা আসলে দুর্বল, এবং একটা দুর্বল গোষ্ঠী যাদের হাতে টাকা নাই, পয়সা নাই, শুধু ভালোবাসা আছে, ভালোবাসা দিয়ে এই প্রবল পরাক্রমশালী শক্তির বিরুদ্ধে লড়াই করা কঠিন। আমার কাছে মনে হয়েছে যে এই ফিক্সিং যদি বন্ধ করতেই হয়, election fixing, match fixing, decision fixing, political fixing, business fixing, এইগুলা এই ফিক্সিং বন্ধ করার যদি চেষ্টা করা হয়, তাহলে দেখবেন যে ফিক্সিং এর সঙ্গে বেশি লোক জড়িত না, কয়েক হাজার বা ম্যাক্সিমাম ধরেন 1-2 লক্ষ লোক জড়িত। চাইলে পরে এদেরকে বন্ধ করা যেত, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এদের হাতে এবং এদের সাথে যেহেতু বহু লোকের স্বার্থ জড়িত, বিশেষ করে ক্ষমতাবান বা যারা বিভিন্ন উচ্চ পদস্থ জায়গায় থাকেন, সেখানে যেহেতু তারা সহজে যাতায়াত করতে পারেন, তারা যেহেতু দেশে বিদেশে যখন খুশি আসা যাওয়া করতে পারেন, তাদেরকে কোনোভাবে নৈতিকতার পথে আনা বেশ কঠিন বিষয়। আমার কাছে মনে হয় যে তামিম যেহেতু এইবার চেষ্টা করেছেন, আমার ধারণা পরবর্তী নির্বাচনে তিনি যদি লেগে থাকেন, আমার ধারণা যে তিনি হয়তো একসময় এই ফিক্সিংটা বন্ধ করতে পারবেন।
কিন্তু একটা জিনিস কি দাঁড়ালো যে একটা অরাজনৈতিক সরকারের সময় যদি এই পরিস্থিতিটা হয়, তিনি বলছেন যে সরকারি হস্তক্ষেপ, তাহলে ভবিষ্যতের সামনে নির্বাচন বা ভবিষ্যতের রাজনৈতিক সরকার আসলে সেই চেহারাটা কি দাঁড়াবে? এটা তো একটা শঙ্কার জায়গাও তৈরি হলো।
অরাজনৈতিক সরকারের তো কোনো লক্ষ্য থাকে না, কারণ তাদের জনপ্রিয় হওয়া অজনপ্রিয় হওয়া এটা কোনো মাথা ব্যথা নাই। অধিকাংশ ক্ষেত্রে এই যে তাদের জনপ্রিয় হওয়ার কোনো আকাঙ্ক্ষা থাকে না, এটা মানুষের কাজে লাগে। এই জন্য লাগে যে তারা ভালো সিদ্ধান্তগুলি জনপ্রিয়তার কথা চিন্তা না করেই নিতে পারেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের এখানে মানুষের জনপ্রিয়তার প্রতি তীব্র আকাঙ্ক্ষা আছে, এবং আপনি লক্ষ্য করলে দেখবেন যে আমাদের মধ্যে এই তালি পাওয়ার একটা প্রবণতা অনেক আছে। আমাদের দেশে তালি এবং গালি দুইটাই আসলে মানুষের কাছে বেশ সহজলভ্য। যখন তখন তালি দেয়, যখন তখন গালি দেয়। এবং এই তালির প্রতি যদি কারো আগ্রহ থাকে বা জনপ্রিয় হওয়ার চেষ্টা থাকে, তাহলে কোনোভাবেই অরাজনৈতিক সরকার ভালো কাজ করতে পারবে না। রাজনৈতিক সরকারের তালির প্রতি আগ্রহ থাকে, তারা জনপ্রিয়তা চায় কারণ তাদের ভোট লাগবে। কিন্তু রাজনৈতিক সরকারের আবার একটা দায়ও থাকে, সেটা হচ্ছে অধিকাংশ লোকের স্বার্থ যদি তারা হানি করে, তাহলে তালি যতই পাক ক্ষমতায় থেকে, ভোটের সময় কিন্তু ভোট উল্টে যাবে। এই কারণে রাজনৈতিক সরকারকে এক ধরনের ব্যালেন্সও মেনটেন করতে হয়। যদি প্রকৃত গণতন্ত্র বাংলাদেশে থাকতো তাহলে ধীরে ধীরে এই ফিক্সিং গুলি বন্ধ হতো, এই কারণে যে একবার দুইবার তিনবার জনগণ প্রত্যেকবার যখন এরকম তাড়াতে শুরু করতো ভোটের মাধ্যমে অথবা তাদের মতামতের মাধ্যমে, আমাদের রাজনীতি একটু শুদ্ধ পথে আসতো। তো এই ঘটনাটা আসলে যেহেতু ঘটে নাই দীর্ঘ সময় গণতন্ত্রহীনতার কারণে, আমাদের অরাজনৈতিক সরকারও অগণতান্ত্রিক এবং গণতন্ত্রহীন একটা পরিবেশে থাকতে থাকতে আমাদের অভ্যাস হয়ে যায়। আপনি দেখবেন যে একদম ডাস্টবিনের পাশে যে থাকে তার নাকে ডাস্টবিনের গন্ধ পৌঁছায় না, কারণ সে অভ্যস্ত হয়ে যায়, তার নাক এটা থেকে বাঁচার জন্য ওই গন্ধটা আর পায় না। ওইরকম অরাজনৈতিক পরিবেশে থাকতে থাকতে এবং অগণতান্ত্রিক পরিবেশে থাকতে থাকতে, স্বৈরতান্ত্রিক পরিবেশে থাকতে থাকতে আমার ধারণা যে আমরা সবাই কিছু না কিছু স্বৈরতন্ত্রের যে দোষ বা স্বৈরতন্ত্রের যে গুণ, সেগুলো আমরা রপ্ত করে ফেলেছি। আমাদের প্রত্যেকের মধ্যে একটা ছোট স্বৈরাচার বসবাস করে।
এই ধরনের নির্বাচনে যদি এই পরিস্থিতি হয় তাহলে সামনের নির্বাচনটা তো মানে আরো চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে।
না, আবারও আমি বলবো যে সংগঠনের নির্বাচন আর সামনের নির্বাচন অনেক তফাৎ আছে। যখন বৃহৎ পরিসরে কোনো কিছু চলে যায়, যেমন ধরেন সুন্দরবনে প্রচুর মৌমাছি আছে, এই মৌমাছি এত বেশি আছে মনে করেন যে আমরা ছোটখাটো জায়গাতে কীটনাশক ছড়িয়ে কিংবা ছোটখাটো জায়গাতে যদি কেউ অ্যারোসল দিয়ে এই মৌমাছির বংশ ধ্বংস করা যাবে না।
হুম হুম হুম
মানে ঘটনাটা এরকম, যেখানে কোটি কোটি কিছু থাকে সেইটাকে ম্যানিপুলেট করা বেশ কঠিন হয়ে যায় যদি না সিস্টেম তার সঙ্গে জড়িত হয়ে না যায়।
হুম
যেমন আগে যেমন ভোট ম্যানিপুলেটেড হয়েছে, এটা কেন? কারণ যে ভোট গুনবে, যে ভোট ডাকবে, যে ভোটে দাঁড়িয়েছে, যে ভোটে দাঁড়ায় নাই, সকলেই একটা সিস্টেমের পার্ট হয়ে গিয়েছিলেন। এবং যারা দাঁড়াচ্ছেন না তারাও ভেতরে ভেতরে এইরকম ভোটই মনে মনে কল্পনা করেন যে তিনি দাঁড়ালেও যেন একই রকম ভোট হয়। তাহলে আমাদের দেশে কি হলো?
হুম।
আমাদের দেশে যার ভোট গোনার কথা, যার ভোট আয়োজন করার কথা, তারা দুর্নীতিতে জড়িয়ে গেলেন। যার ভোটের বাক্স পাহারা দেওয়ার কথা তিনিও জড়িয়ে গেলেন, যিনি ভোটে দাঁড়িয়েছেন তিনিও জড়িয়ে গেলেন, যিনি এই নিউট্রালিটি মেনটেন করবেন কমিশন, তারাও জড়িয়ে গেলেন। তো এই ঘটনাটা ঘটেছিল সিস্টেম প্রবলেম হয়ে যাওয়ার কারণে। কিন্তু কোটি কোটি মানুষ যখন কোথাও জড়িত হয়ে যায়, এটাকে সহজে ম্যানিপুলেট করা যাবে না যদি আমাদের এই সরকার নিরপেক্ষ থাকেন। সরকার যদি নিরপেক্ষ থাকেন তাহলে আমার ধারণা যে ভবিষ্যতের যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটা এরকম ফিক্স করা কঠিন হবে। আরেকটা হচ্ছে একই সাথে 300 আসনে নির্বাচন হবে, ফলে সেই জায়গাতে রাজনৈতিক দলগুলি যদি বাধাগ্রস্ত না হন তাহলে নিজেরা নিজেদের ভোট যাতে ঠিক মতো হয় এটার চেষ্টা তারা করবেন। এবং কেউ দখলদারিত্ব করতে গেলে ফেসবুক, ইউটিউব সব যদি খোলা থাকে তাহলে এবং সাংবাদিকতায় যদি কোনো বাধা না দেওয়া হয় স্বাধীন সাংবাদিকতায়, তাহলে এই খবর আমাদের কাছে পৌঁছে যাবে এবং সারা বিশ্ব দেখবে। এবং সারা বিশ্বের কাছে এটাও প্রমাণ করার একটা চাপ আছে এই সরকারের যে তারা প্রকৃতপক্ষে নিউট্রাল, তারা গণতান্ত্রিক, তারা সহানুভূতিশীল বাংলাদেশের মানুষের প্রতি, তারা নৈতিক, ফলে তাদেরও তো একটা চাপ আছে। আমার ধারণা যে আগামী নির্বাচনে এই ফিক্সিং এর বিষয়টা আসলে আগামী নির্বাচনের ক্ষেত্রে আশঙ্কার ব্যাপার না, বরং আগামী নির্বাচনে আশঙ্কার ব্যাপার হচ্ছে কারা অংশ নিতে পারবেন এবং পারবেন না। এইটা যদি ঠিক মতো মানুষ অংশ নিতে না পারে নির্বাচনে, তাহলে আমার ধারণা যে নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে, ফিক্স করা কঠিন হবে আগামী নির্বাচন।
ভিন্ন বিষয়, সেটা হলো মেহেদী হাসান সাংবাদিক, তার কাছে যে নিউ ইয়র্কে সাক্ষাৎকার দিয়েছে, তাতে ডক্টর ইউনূস একটা কথা বলেছিলেন যে আওয়ামী লীগের কার্যক্রম আবার চালু হবার সম্ভাবনা আছে, কিন্তু আসিফ নজরুল আজকে বলেন যে কোনো সম্ভাবনা নেই। আপনার কাছে কি মনে হয় যে দুটার মধ্যে পার্থক্য আছে? এই বক্তব্যের পরস্পর বিরোধী কেন হচ্ছে?
আমাদের প্রধান উপদেষ্টা যেটা বলেছেন এটা আসলে একটা আইনগত বক্তব্য দিয়েছেন যে যদি কোনো কিছু স্থগিত থাকে, নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত সেটা চালু হওয়ার সম্ভাবনা থাকে। ফলে উনি খুবই একটা আমি বলবো যে কৌশলী মন্তব্য করেছেন যে যেহেতু নিষিদ্ধ হয় নাই তাহলে তো সম্ভাবনা আছে, আবার নিষিদ্ধ হয়ে গেলে উনি বলবেন যে এই যে নিষিদ্ধ হয়ে গেছে আর কোনো সম্ভাবনা নাই। ফলে তিনি আসলে কৌশলী বক্তব্য দিয়েছেন কারণ তিনি পশ্চিমে আছেন। পশ্চিমে থাকা অবস্থায় যদি কেউ এইসব নিষিদ্ধ বা এই ধরনের শব্দ উচ্চারণ করে, এরা কিন্তু এই শব্দগুলিকে পছন্দ করে না। ব্যান, রেস্ট্রিক্টেড কিংবা ধরেন ব্যানিশিং, এই শব্দগুলো তাদের কাছে অগণতান্ত্রিক। তাদের কাছে তারা মনে করে যে no restriction, no ban, no banishing, হ্যাঁ, নো ইভেন নো এক্সপ্লয়টেশন, এরকম কিছু ব্যাপার আছে তাদের। তারা মনে করে গণতন্ত্রের প্রধান শর্ত হচ্ছে liberty, everybody is at liberty to say anything, অর্থাৎ কথা বলার স্বাধীনতা থাকবে এবং আইনের মধ্যে থেকে যে কোনো কাজ করা এমনকি প্রতিবাদ করারও স্বাধীনতা থাকবে। কেউ কারো মুখ বন্ধ করতে পারবে না, কিন্তু মুখ দিয়ে যদি খারাপ কিছু বের হয়ে যায় সেটার প্রতিবাদ করতে পারবে। অর্থাৎ আপনি আমাকে যদি গালি দেন, আমি বলতে পারবো না আপনাকে আরেকটা গালি দিতে পারবো না, আমাকে বলতে হবে আপনি যে গালি দিয়েছেন সেটা অন্যায় এবং বাংলাদেশের আইনে অথবা ওই দেশের আইনে এটা অন্যায়, আমি কোর্টের কাছে যেতে পারবো অথবা আমি প্রতিবাদ করতে পারবো। আপনি আমাকে গালি দিলে আমি বলতে পারবো যে দীপু, আপনার মুখ কেন খারাপ, আপনি কেন খারাপ কথা বলেন, অথবা আমি বলতে পারবো যে নিন্দা নিন্দা, দীপু ভাইয়ের নিন্দা, মানে আমি এটা বলতে পারবো, কিন্তু আমি আপনার গালি দেওয়া বন্ধ করতে পারবো না। এটা হচ্ছে পশ্চিমের রীতি। তো যে কারণে ওই দেশে বসে এই ব্যান, ব্যানিশিং, এক্সপ্লয়টেশন, ডিস্ট্রাকশন এইসব শব্দ বলা যায় না আর কি। হ্যাঁ, we will not let them, এটা বলা যায় না, বলতে হয় যে they will be allowed if, হ্যাঁ। তো এই জন্য আমার কাছে মনে হচ্ছে উনি এটা বলেছেন যে সম্ভাবনা তো আছে, there is chance. হ্যাঁ, এখন 1% চান্স থাকলেও তো আছে, যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না হচ্ছে পুরোপুরি। আর আসিফ নজরুল সাহেব যেটা বলেছেন, উনি আমার কাছে মনে হয় যে এটা বলাতে এটাও আসলে উনি বা কিভাবে বলেন, কারণ সরকার এটা বলতে পারে না নিষিদ্ধ হয়ে যাবে যে, এটা তো কোর্ট বলতে পারে, অথবা এটা বলতে পারে নির্বাচন কমিশন বলতে পারে যে নিবন্ধন বাতিল করে দিলাম। তো এখন নিবন্ধন বাতিল করার তো এক ধরনের শর্ত আছে, সেই শর্ত ফুলফিল করলে নিবন্ধন বাতিল করা যাবে। তবে আমার যতদূর মনে পড়ে যে সরকারই কিন্তু এই আওয়ামী লীগের কার্যক্রম যে স্থগিত হবে এই ঘোষণাটা দিয়েছিলেন, আমার যতদূর মনে পড়ে। কয়েকজন মিলে একটা সাংবাদিক সম্মেলনে বের হয়ে আসলেন, রাতের বেলা ছিল, আমি স্মৃতি থেকে বলছি। ওইখানে এরকম একটা ঘোষণা এসেছিল এবং ওইখানেও আইন উপদেষ্টা ছিলেন এবং সম্ভবত আইন উপদেষ্টাই জানিয়েছিলেন সবাইকে যেটা নিষিদ্ধ করা। তো আর কার্যক্রম বন্ধ করা হলো, মানে নিষিদ্ধ ঠিক না, কার্যক্রম বন্ধ করা হলো আওয়ামী লীগের। এবং তার কিছুদিন পরে নির্বাচন কমিশন বলল নিবন্ধন স্থগিত করলাম। এখন দেশের আইনে কিন্তু নিবন্ধন স্থগিত করার কোনো স্কোপ নাই, হয় আপনি বাতিল করবেন নাইলে আপনি নিবন্ধন থাকবে। স্থগিতকরণের কোনো প্রক্রিয়া নিবন্ধনের ভিতরে নাই। তারপরেও ধরেন তারা করেছেন, তাদের কোন একটা প্রাপ্ত ক্ষমতা বলে যেখান থেকে তারা পেয়ে থাকেন, এটা ব্যাখ্যা তারা দিবেন। তবে আমার কাছে মনে হচ্ছে আসিফ ভাই এটা না বলে বরং এটা বলতে পারতেন যে প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেটা ঠিকই, যে যতক্ষণ পর্যন্ত পুরোপুরি নিষিদ্ধ না হচ্ছে একটা সুযোগ থেকেই যায়। তবে তিনি আশা প্রকাশ করতে পারতেন যে তিনি আশা প্রকাশ করছেন যে এই ধরনের ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই এবং বিচার আদালত নির্বাচন কমিশন সঠিক সিদ্ধান্ত দিবে, কেননা ফ্যাসিবাদ বা স্বৈরাচার এত সহজে কিভাবে ফেরত আসবে, এটা উনি এইভাবে বলতে পারতেন। বাট মানে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এইখানে একটু কৌশলের অভাব ছিল। আমাদের প্রধান উপদেষ্টা যত কৌশলী হয়েছেন, আর আসিফ ভাই ততটা আবেগী হয়েছেন।
জি।
তো আসিফ ভাইকে নিয়ে তো প্রচুর কথাবার্তা হয়, আমি ইন্টারনেটে দেখি যে লোকজন বলে ও খালেদ, তো এটা দেখে আমিও হাসি, তো এটা একটু আবেগী হয়ে গিয়েছে।
তো আরেকটা বিষয় কিন্তু এখানে আসছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, ভোট করতে পারবে, এরকম একটা বক্তব্য কিন্তু আসছে। তো মানে কি ওইটা কি পিটিআই সিস্টেম, মানে পাকিস্তানে যেটা হলো, মানে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতে পারবে, দলগতভাবে পারবে না, এমন কি?
এখন এইটাও যে জি জি, আমি আপনাকে একটা বিষয় বলি, প্রধান উপদেষ্টা খুবই কৌশলী ছিলেন, কেননা মেহেদী হাসান কিন্তু খুবই অ্যাগ্রেসিভ একজন উপস্থাপক। উনি কিন্তু বারবার প্রশ্ন করতে থাকেন এবং যতক্ষণ পর্যন্ত উত্তর বের না হয়ে আসে, তিনি একটা কৌশলী লোক।
হ্যাঁ,
আপনার নিশ্চয়ই মনে আছে একবার গওহর রিজভীকে উনি সাক্ষাৎকার নিয়েছিলেন এবং সেখানে উনি এরকম চেপে ধরেছিলেন। মেহেদী হাসান এমনকি কিছু কিছু জায়গাতে বিতর্কিত হয়েছেন এরকম এত বেশি অ্যাগ্রেসিভ হওয়ার কারণে। কিন্তু আমার কাছে তার স্টাইলটা ভালোই লাগে, এটা তার একটা নিজস্ব স্টাইল। যেমন ফরিদ জাকারিয়ার স্টাইল আছে, ল্যারি কিং এর স্টাইল ছিল।
জি জি।
ল্যারি কিং যেমন কখনোই অ্যাগ্রেসিভ হতেন না, একই টোনে প্রশ্ন করতেন। বা ডেভিড ফ্রস্টের একটা ব্যাপার ছিল যে ওনারা কিভাবে সাক্ষাৎকার নেন, তো এটা মনে হয় মেহেদী হাসানের স্টাইল। কিন্তু এখানেও প্রধান উপদেষ্টা কৌশলী থেকেছেন। তিনি বলেছেন বাধা তো নাই, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই বা কিছু নাই, উনি এটাই মিন করেছেন যে সেরকম আওয়ামী লীগাররা যদি দাঁড়ায় কোনোভাবে, মার্কা তো থাকবে না। উনি কিন্তু এটা বলেছেন নৌকা থাকবে না, নৌকা যে থাকবে না এটাও নির্বাচন কমিশনেরই বলতে পারার কথা।
হ্যাঁ, নির্বাচন কমিশন নৌকা রাখেনি, কিন্তু তালিকা যে প্রকাশ করছে 115টা, তার মধ্যে নাই নৌকা। সেই কারণে হয়তো বলছেন যে নৌকা।
হ্যাঁ, এখন নাই, তো তার মানে নৌকা থাকবে না। তো উনি বলেছেন নৌকা থাকবে না, কিন্তু এটার বিরুদ্ধে আপিল করারও সুযোগ কিন্তু আছে। আপনি নিশ্চয়ই জানেন যে মার্কা না দিলে পরে কেউ গিয়ে আপিল করতে পারে, চাইতে পারে যে এই মার্কা আমাকে দিন, মানে এটা সুযোগ এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তাই উনি যেভাবে কৌশলী হয়ে বলেছেন যে আওয়ামী লীগ তো এখনো নিষিদ্ধ হয় নাই, ওরকম কৌশলী হয়ে এখানে উনি বলতে পারতেন যে এটা নির্বাচন কমিশন ডিসিশন, কিন্তু উনি বলে দিয়েছেন ডিসিশনটা আসলে কি হবে।
জি জি।
যাই হোক, নৌকা থাকবে না, কিন্তু উনি বলেছেন যে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যেতে পারবে, আর আওয়ামী লীগের লোকজন যদি দাঁড়ায় দাঁড়াতেও পারবে হয়তো, কিন্তু আওয়ামী লীগ হিসেবে দাঁড়াতে পারবে না, এটা আমরা ধরে নিয়েছি। উনি কিন্তু এটা বলেন নাই, তার কথার মধ্যে এই ধরনের একটা মানে রিড বিটুইন the lines করার সুযোগ রয়ে গিয়েছে।
hmm,
তো এটা যদি আপনি চিন্তা করেন, এটা একটা অবাস্তব প্রপোজিশন।
রাইট।
প্রথম বিষয় হচ্ছে যারা দলের ক্যান্ডিডেট হন তারা দল ছাড়া দাঁড়ানোর ক্ষমতা রাখেন না। খুব কম ক্যান্ডিডেটই আছেন যারা দল বাদ দিয়ে, মার্কা বাদ দিয়ে একা একা দাঁড়িয়ে জিততে পারবেন।
হুম
এই জন্যই তো লোকে দলের শক্তিতে যায়, দল তাকে কিছু ভোট শুরুতে এনশিওর করে দেয়। ধরেন 1 লক্ষ ভোট তার পাওনা বা পাবেন তিনি, সেখানে দেখা যায় দল তাকে 80,000 ব্যবস্থা করে দেয়, 20,000 তার জনপ্রিয়তায় থাকে।
হুম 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 হুম
তো এই কারণে যারা স্বতন্ত্র দাঁড়াতে চাইবেন, এরকম জনপ্রিয় নেতা আমাদের বাংলাদেশের অধিকাংশ দলেই কম আছে, বাকিরা দলের ভোটে জিতেন।
হুম
তো যার জন্য ধরেন আওয়ামী লীগের যারা সভ্য আওয়ামী লীগার, এরকম লোক যদি এসে নির্বাচনে দাঁড়ায় স্বতন্ত্র হতে গেলে অনেক ঝামেলা আছে। প্রথম হচ্ছে স্বতন্ত্র দাঁড়ানোর প্রক্রিয়াটা বাংলাদেশে খুব সোজা না। দ্বিতীয় হচ্ছে যে মুহূর্তে দাঁড়াবেন সেই মুহূর্তে উনি দোসর, উনি এইটা, উনি সেইটা শুরু হয়ে যেতে পারে, এবং বলে তার পুরনো জিনিসপত্র এনে তাকে, এমনও হতে পারে যে তিনি নির্বাচন কমিশন পর্যন্ত যেতে পারছেন না, তার আগেই তার রাস্তায় মব তাকে ধরে দিয়ে আসলো কারো কাছে।
হুম হুম হুম।
তো এরকম ঘটনা ঘটতে পারে কিন্তু, কারণ এগুলো তো সরকার বন্ধ করতে পারেন নাই। ফলে বললেই ঘটনাটা যে খুব সহজ স্বতন্ত্র দাঁড়ানো ব্যাপারটা সেরকম না।
না।
আর স্বতন্ত্র দাঁড়াতে গেলে একটা এলাকায় এত পার্সেন্ট ভোটারের সিগনেচার লাগবে, তারপরে তার আইডি কার্ডের নাম্বার লাগবে, তারপর তাকে প্রশ্ন করে ফোন করে নির্বাচন কমিশনের যে রিটার্নিং অফিসার এবং তার অফিস, সেটা নিশ্চিত হয় এর আসল কিনা।
হুম হুম
তো এরকম দুই চারজনকে একটু ফোনে ধমক দিলে বাকিরা পালিয়ে যাবে। তো এই জন্য স্বতন্ত্র দাঁড়ানো খুব সোজা না। আর ধরেন প্রতীক ছাড়া আওয়ামী লীগ দাঁড়াতে আসে যদি, তো হলো কয়েকজন দাঁড়ালো, কিন্তু ভোটার কারা আওয়ামী লীগের এটা আপনি কি করে চিনবেন? ফলে আওয়ামী লীগের কোন লোক যদি ভোট দিতে নাও যায়, আমি কিন্তু দাবি করতে পারবো অনেকেই গিয়েছে।
হুম হুম হুম
আবার ধরেন সবাইও যদি যায় তাহলে আমি দাবি করতে পারবো কেউ যায় না।
হুম হুম।
মানে ভোটার তো আর গায়ে
হ্যাঁ, আওয়ামী লীগ বলবে যে আওয়ামী লীগ যারা করে এরকম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভোট দিতে পারে নাই।
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি আওয়ামী লীগ করে তাহলে আবার আওয়ামী লীগ বন্ধ কেন? এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি সমর্থনে থাকে, তবে আসলে ঘটনাটা একটু স্ববিরোধী হয়ে গেছে। কেন আমি আপনাকে বলি যে আগের সিস্টেমে মানে মার্কা থাকলে ভোটার চিনা যেত, কারণ ভোটাররা করতো কি, এই ব্যাস ট্যাস লাগাতো, একটুখানি গিয়ে ওই যে ভোটের কেন্দ্রের সামনে বসে চা পানি ফুসকরা পানি এগুলা খেত, হ্যাঁ, ফিজি ওয়াটার।
হুম হুম
তো এই এখন যদি মার্কা না থাকে আপনি কি করে চিনবেন যে কে আওয়ামী লীগ আর কে বিএনপি বা কে কোনটা?
হুম হুম
তো বিএনপি এবং অন্য যারা মার্কা সহ যাবে তাদেরকে আমরা চিনতে পারবো। আর মার্কা ছাড়া যারা যাবে তারা সবাইকে আওয়ামী লীগ সেটা নাও হইতে পারে, তারা নিরপেক্ষ হইতে পারে। তো ফলে আওয়ামী লীগের ভোটার ভোট দিতে গেল কি না গেল এটা ইমেটেরিয়াল, কারণ ওদেরকে তার চেনা যাচ্ছে না। আর এখানে আরেকটা অসুবিধা আছে, সেটা হলো এই যে না চেনার সংস্কৃতিটা, এইটা হয়ে যাবে কি, এখন দেখা যাবে যে এরা বিভিন্ন জায়গাতে ঢুকেও পড়তে পারে।
হুম
অতীতের যে বিপ্লবীদের যে কাহিনী আমরা শুনি যে আওয়ামী লীগের মধ্যেই তারা লুকিয়েছিল, এখন এমন যদি হয় যে আওয়ামী লীগ গিয়ে লুকিয়ে পড়ে বিএনপি, জামাত, অন্যান্য যারা পার্টিসিপেন্ট দল তাদের পেটের মধ্যে, সেটা কিন্তু আরেক যন্ত্রণা তৈরি হবে।
হুম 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 হুম
এরা ওখানে ঢুকে নানান ধরনের কর্মকাণ্ড করতে পারে, যে কর্মকাণ্ডকে চিহ্নিত করা কঠিন হয়ে যাবে, কারণ তারা তো বিএনপির মার্কা দিয়ে এসেছে, জামাতের মার্কা দিয়ে এসেছে, তাই না?
হুম।
আমার কাছে সবসময় মনে হয় যে চিহ্নিত করার প্রক্রিয়া থাকলেই বরং ভালো, আর না থাকলে বিষয়টা জটিল হয়ে যায়।
রাইট,
তবে ওনার এই কথাটা কিছুটা যৌক্তিক হয় নাই আর কি, যে আওয়ামী লীগের লোকজন তো ভোট দিতে যাইতে পারবে, তো লক্ষ হোক হাজার হোক কোটি হোক আমরা চিনবো কিভাবে কে আওয়ামী লীগ? তো এটা, এই কথা সত্যতা যাচাই করার কোনো সুযোগ নাই।
রাইট। না, যাচাই করার সুযোগ নেই। আর একটা ভারত প্রসঙ্গ আসছে যে ভারত এখনো মনে করে যে শেখ হাসিনা বীরের বেশে দেশে আসবে, এবং ভারতের বলছিল যে মানে মোদির সঙ্গে কথা হয়েছে, কিন্তু মোদি কথা রাখেনি যে সে বাংলাদেশ নিয়ে কথা বলবে না। তো এই প্রসঙ্গটা আপনার কাছে কি মনে হলো, এই পয়েন্টটা?
না, কে বীরের বেশে ফিরবে আর কে ফিরবে না এটা আসলে বাইরে থেকে কেউ ভাবলেও কিছু আসে যায় না। হ্যাঁ, মানুষ এরকম অনেক কিছু ভাবে।
হুম।
রেজা শাহ পাহলভী নামে একজন ছিলেন না ইরানে, উনি মৃত্যুর আগে পর্যন্ত বিশ্বাস করতেন উনি বীরের বেশে ইরানে প্রবেশ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো উনি তো প্রবেশ করেনি নাই।
হুম হুম
কিছুদিন আগে ইরানে একটু জটিলতা হওয়ার কারণে আপনি নিশ্চয়ই জানেন যে ইসরায়েলের সাথে যুদ্ধ লেগেছিল, রেজা শাহর ছেলে নাকি ড্রেস ট্রেস পরে বসেছিল যে ঢুকবে সে। তো এইরকম চাওয়া তো মানুষের থাকতেই পারে, কিন্তু আমার কাছে মনে হয় না যদি জনগণ এলাও না করে বীরের বেশে প্রবেশ করার সুযোগ তো কারো নাই।
হুম হুম।
আর বীরের বেশে প্রবেশ করতে গেলে প্রবল জনপ্রিয়তা লাগে, ফিরে আসার আহ্বান লাগে, ওই অবস্থা তৈরি হতে হয়, ওই আকাঙ্ক্ষা থাকতে হয়।
মানে বলছে যে ভারত মনে করে, ভারত আশা করে, কি এরকম আশা হচ্ছে?
না, ভারত চাইলেই কি আর এটা হয়? ভারত চাইলেই কি এটা হবে?
হুম,
ভারত তো কত কিছু চাইতে পারে, বা ধরেন পাকিস্তান চাইতে পারে, আমেরিকা চাইতে পারে, চায়না চাইতে পারে, তাই না?
হুম,
কিন্তু চাইলেই কি হয়? আপনি আমাদের পুরনো ইতিহাসে চলে যান, সুভাষ বোস ভেবেছিলেন উনি বীরের বেশে প্রবেশ করবেন এই ভারতে। এত বড় নেতা এবং অত্যন্ত ত্যাগী নেতা, সৎ, বুদ্ধিমান, জ্ঞানী, একটু স্নেহ হারিয়েছিলেন গান্ধীর, কিন্তু তারপরেও তো উনি কংগ্রেসের নির্বাচিত সভাপতি হয়েছিলেন। গান্ধীর প্রতি শ্রদ্ধাবশত তিনি কংগ্রেসের সভাপতিত্ব ত্যাগ করে তিনি তার নিজের দল তৈরি করে পরে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন। উনি তো মনে মনে ভাবতেন উনি স্বাধীন দেশে বীরের বেশে প্রবেশ করবেন। তো এরকম ভাবতেই পারে। উনি ভাবতেন যে জাপান এবং জার্মানি তাকে এখানে ঢুকিয়ে দিবে, কারণ এরা হচ্ছে ব্রিটেনের শত্রু, শত্রুর শত্রু আমার বন্ধু। তো এরকম কত কিছু ভাবে। আমি মনে করি না যে এই ভাবনার কারণে কিছু আসে যায়। মানে যদি প্রবেশ করে তাহলে প্রবেশ করতে হলে নিজের যোগ্যতাতেই প্রবেশ করতে হবে, আর প্রবেশ করতে না পারলে নিজের ব্যর্থতার কারণেই প্রবেশ করতে পারবে না। বাংলাদেশের মানুষ এত বোকাও না, এত আমি বলবো যে অবিমৃষ্যকারীও না, বরং আমি সিকান্দার আবু জাফরের কবিতা সম্ভবত, আমি যদি ভুল না করি, যে বাংলার মাটি দুর্জয় ঘাটি বুঝে নিক দুর্বৃত্ত, এই কবিতা কিন্তু মিথ্যা হয়ে যায় নাই।
হুম, হুম,
বাংলার মাটি এখনো দুর্জয় ঘাটি। জি বলেন পরেরটা। জি মোদি, ও না, মোদি সাহেব তো নিজেই একজন নির্বাচিত লোক, তো ওনার নিজেরই তো নির্বাচিত হইতে হবে, ওনার নিজের সিট ঠিক রাখা লাগবে, ওনার বিষয়েও বিভিন্ন জায়গায় জায়গায় স্টেটে চ্যালেঞ্জ তৈরি হচ্ছে।
হুম, হুম,
উনি এখনো পশ্চিমবঙ্গে জিততে পারেন নাই, দক্ষিণে থালাপতি বিজয় সহ নতুন এক ধরনের তরুণপন্থী রাজনীতির উত্থান ঘটছে, কংগ্রেস আগের চাইতে একটু একটু করে জনপ্রিয় হচ্ছে।
হুম,
তো এরকম নানান চ্যালেঞ্জ তো তাকেও মোকাবিলা করতে হয়। তা আমার মনে হয় না যে উনি নিজের প্রবলেম বাদ দিয়ে আমাদের প্রবলেম সলভ করার জন্য বেশি মনোযোগী হবেন, হলে এতদিন অনেকেই হতো হয়তো। আমার কাছে মনে হয়েছে ভারতের গণমাধ্যমের একটা অংশ বরং ওনার চাইতে বেশি আগ্রহী, এবং তাদের এত আগ্রহ কেন এটা আমি জানি না। সম্ভবত আমাদের এখানকার অভিনেতা অভিনেত্রীরা ওইখানে অভিনয় করতে যাওয়ার জন্য ভিসা পাচ্ছে না, হয়তো এটার জন্য তারা কষ্ট পাচ্ছে।
হুম। আরেকটা বলছেন যে ওই সামাজিক, বলছিলেন যে মানে শেখ হাসিনার জন্য কথা বন্ধ করে, মোদি বলছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমি নিয়ন্ত্রণ করতে পারি না, ওই কথা আবারও এই সাক্ষাৎকারে নিয়ে আসছে। এটা কি কোনো বিশেষত্ব আছে নাকি?
সামাজিক যোগাযোগ মাধ্যম কেউ কি নিয়ন্ত্রণ করতে পারে? ওইভাবে পারে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে কি হয় জানেন, এটা অনেকটা নদী যাচ্ছে, আপনি মনে করছেন যে আপনার কথা আপনি দিবেন আর কি, তা আপনার লাল রং আছে, আপনি পানির মধ্যে লাল রং ছেড়ে দিলেন অনেক, আরেক দল সবুজ রং ছেড়ে দিল অনেক, আরেক দল নীল রং ছেড়ে দিল অনেক। এটা চলতে থাকে সামাজিক মাধ্যমে, নিয়ন্ত্রণ করে না, কিন্তু অনেক আবর্জনা ঢেলে দেয়, এবং আবর্জনা যদি বেশি বেশি ঢালতে পারে সেটাই হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্স করার প্রক্রিয়া। কারণ তখন আপনার কণ্ঠস্বর কমে যাবে আর কোটি কোটি আবর্জনার ভিড়ে আসল সত্যটা হারিয়ে যাবে, যেটা হচ্ছে বট অ্যাটাক, যেটা হচ্ছে তথাকথিত ইনফ্লুয়েন্সার, যেটা হচ্ছে অনেক ফলোয়ার নিয়ে কিছু লোকের প্রচার প্রচারণা চালানো, এইগুলো হচ্ছে সামাজিক মাধ্যমের দুর্বলতা। ওইখানে যেমন নিয়ন্ত্রণ করা যায় না, সামাজিক মাধ্যমকে আসলে বিশ্বাসও করা যায় না। সামাজিক মাধ্যম হচ্ছে এরকম একটা নদী যেটা বুড়িগঙ্গার মতো, যদিও এটা নদী কিন্তু গু অনেক। এখন আপনাকে বুঝতে হবে যে এই গুয়ের পানি সরিয়ে আপনি কোথায় গিয়ে পরিষ্কার পানি পাবেন।
হুম, হুম।
তো এইটা হচ্ছে অসুবিধা।
হুম, হুম।
সামাজিক মাধ্যম নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নাই। আমাদের দেশে এটা কেন হয়েছে জানেন?
হুম।
আমাদের দেশে এটা হয়েছে কারণ আমাদের লাইব্রেরি নাই, আমাদের বই পড়ার জায়গা নাই, আমাদের স্কুলে ঠিক মতো পড়ায় না, আমরা ইংরেজি বুঝি না।
হুম।
এটা দেখেন, এই যে প্রধান উপদেষ্টার যে বক্তৃতা, এই বক্তৃতা যে ইংরেজি বলা হয়েছে, একটা যুক্তি এসেছে যে এটা ঠিক মতো অনুবাদ হয় নাই, এটা ঠিক মতো ইন্টারপ্রিটেশন হয় নাই, ইংরেজি বুঝে নাই।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম। হুম।
এটা কিন্তু একটা বিরাট যুক্তি, আমরা ইংরেজি বুঝি না, ফলে যে যেমন অনুবাদ করে আমরা সেটাও বিশ্বাস করি।
হুম, হুম, হুম।
এবং ইংরেজি না বোঝার কারণে আপনি দেখবেন যে আমাদের এইখানে ইন্টারনেটে ইংলিশ শিখায় তরুণ নেতা হওয়া যায়।
হুম, হুম।
উনি 10 লাখ লোককে ইংলিশ শিখিয়েছেন, এটা কোনো নেতৃত্ব না কিন্তু। তাহলে তো এই যে একটা টিচার যে তরুণ বয়স থেকে প্রায় 1 কোটি ছাত্রছাত্রী পড়ায় ফেলে ধরেন, উনি কি তরুণ নেতা?
হুম।
ইন্টারনেটে এসে আপনি ইংলিশ শিখালে আপনি তরুণ নেতা হয়ে গেলেন, আর স্কুলে যে আপনি লাখ লাখ ছাত্রকে বা হাজার হাজার ছাত্রকে শিখালেন, আপনি কিন্তু তরুণ নেতা হইলেন না। এগুলো সবই হচ্ছে প্রচার প্রচারণা, সামাজিক মাধ্যমকে ব্যবহার করে নিজেদের জনপ্রিয়তা, নিজেদের নাম ফুটানোর একটা জায়গা। তো এই কারণে আমি মনে করি যে মোদী যে বলেছেন সামাজিক মাধ্যম উনি নিয়ন্ত্রণ করতে পারেন না, প্রকৃত রাজনীতিবিদ সামাজিক মাধ্যমকে পাত্তাও দেন না, কারণ তার এলাকার লোক তাকে চিনে, তার জনগণ তাকে চিনে। এই কারণেই ইন্ডিয়াতে চা বানিয়েও মোদী প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু বাংলাদেশে এটা সম্ভব হয় না।
হুম, হুম। জি।
এই কারণে আমাদের এখানে আমরা গণতন্ত্র না রেখে আমরা যে তন্ত্র প্রচলন করেছি, সেইখানে চাওয়ালাও মন্ত্রী হতে গেলে একজনের পারমিশন লাগে, চায়ের বাগানের মালিকও মন্ত্রী হইতে গেলে একজনের পারমিশন লাগে, সেইটাই স্বৈরাচার। ভারতে যেহেতু স্বৈরাচার নাই, সেই জন্যই উনি বলতে পারে যে আমি সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণ করি না। কিন্তু আমাদের এখানে যেহেতু স্বৈরতন্ত্র ছিল এবং ভবিষ্যতেও এটার সম্ভাবনা হারিয়ে যায় না, ওই যে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনার মতো, মানে কিছু সম্ভাবনা তো থেকেই যায়।
জি।
আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু এটা বলেছেন যে এরকম সম্ভাবনা আছে, সেটা বন্ধ করার চেষ্টা তিনি করছেন।
জি।
তাহলে আমাদের এখানে কিন্তু ওই অবস্থা এখনো বিরাজমান।
Right.
ফলে আমাদের এখানে সামাজিক মাধ্যমের বিরাট গুরুত্ব। পৃথিবীর বড় বড় দেশে তারা এখনো জানেন যে কোথায় গিয়ে সত্যি কথা শুনতে হবে আর কোথায় মিথ্যা।
Right, exactly. Thank you. অনেক ধন্যবাদ তুষার ভাই।